কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। কিন্তু আমাদের এখানে কিন্তু আজ 3 দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, কখনো জোরে হচ্ছে, কখনো আস্তে হচ্ছে, কখনো ঝিরিঝিরি করে হচ্ছে। যাই হোক, এই বৃষ্টির মধ্যে আশা করছি সবাই যে যেখানে আছো ভালো আছো। চলো আমার ছাদ বাগানের সঙ্গে তোমাদের একটু পরিচয় করে দিই। এই বর্ষায় আমার ছাদ বাগানের যে সবুজ সাথীরা রয়েছে তারা কেমন আছে, চলো তাদের সঙ্গে একবার পরিচয় হওয়া যাক। আমি আমার ঠাকুরঘর থেকেই দেখাচ্ছি, ঠাকুরঘরের দরজা থেকে দেখাচ্ছি। এই যে পুরো একবার ছাদ বাগানটা তোমাদের একটু দেখিয়ে নিই। পুরো চারিদিকে দেখো পুরো গাছ দিয়ে ভর্তি, অনেকগুলো টব আছে আমার, অনেক গাছ আছে। এদিকে উপরে দেখো, এইটা কিন্তু সিম গাছ, সাদা সাদা যে সিম হয় না চ্যাপটা চ্যাপটা, সেই সিম। এটা কিন্তু বেল ফুল গাছ, বেল ফুল। এই একটা পেয়ারা গাছ আছে, এই যে তুলসী গাছ, এগুলো তো তোমরা দেখতে পাচ্ছ ফুল গাছ রয়েছে। এইটা কিন্তু স্থলপদ্ম, তার মধ্যে ভেন্ডি গাছও আছে, তুলসী পাতা আছে, তুলসী গাছ। এটা কিন্তু নীলকণ্ঠ, সাদা নীলকণ্ঠ, ফুল হয়নি। অনেকগুলো পুঁই শাক দেখো ছোট ছোট, এই যে কৌটোর মধ্যে হয়েছে। ছোট্ট একটা মিষ্টির ভাড়া দেখো, ছোট্ট একটা পুঁই শাক হয়েছে। আর এইদিকে দেখো পুঁই শাক চারা অনেক আছে, এই যে এই যে আছে, এই যে আছে, এই যে আছে, এই যে আছে, এই যে পুঁই শাক চারা আছে। এটা কিন্তু ড্রাগন ফ্রুট। পুঁই শাক চারা দেখো ছোট একটা ব্যাগে লাগানো আছে। আমার এখানে একটা আম গাছ আছে, এটা না ল্যাংড়া টাইপের আম হয়, ঠিক এতটা বড় হয়, এটা 12 মাসের আম। এখন এই যে মুকুল আসবে, এই যে দেখেছো, দেখতে পাচ্ছ, এই যে এই পাতাটার এখানে, এটা কিন্তু মুকুল। এই একটা আছে সবেদা গাছ, সবেদা গাছে এখনো হ্যাঁ একবার হয়েছিল, এই বছর এখনো অবধি ফল পাইনি। ফুল এসেছিল প্রচুর, কিন্তু এত রোদে না, রোদে মারা গেছে। এই একটা আছে আমরা বিলাতি আমরা গাছ, বিলাতি আমরা গাছে দেখো কতগুলো ফলও ধরেছে, অনেকগুলো ফল ধরেছে বিলাতি আমরা গাছে। এর আগেও আমরা খেয়েছি। এই বিলাতি আমরা গাছটা না প্রচুর ফল দেয়, একদম সারা বছরই আর কি, 12 মাসে বলছিল, 12 মাসই হয়। এই একটা মালটা লেবু, এখন অবধি ফুল এসছে কিন্তু ফল পাইনি আমরা এখনো। প্রচুর ফুল এসেছিল, কিন্তু এত রোদ, ছাদের মধ্যে এত রোদ ছিল যে ফুলগুলো সবই ঝরে গেছে।
এই একটা বেল গাছ আছে, ঠাকুরের পুজোর জন্য বেলপাতা লাগে, তাই জন্য ছাদে বেল গাছও লাগানো হয়েছে। বেল গাছ, তুলসী গাছ, দুব্বা গাছও আছে। দুব্বা গাছটা তোমাদের আমি দেখিয়ে নিয়ে আসি। এই যে ছোট্ট একটা ভাঁড়ে দুব্বা গাছ লাগানো আছে। যদিও আমরা নিচ থেকে আনি, নিচে আমাদের অনেক দুব্বা ঘাস আছে, তবুও উপরে রেখে দিয়েছি। এই যে জবা ফুল দেখো, এগুলো হচ্ছে পঞ্চজবা, পিঙ্ক কালারে, কি সুন্দর, সারা বছর ফুল ফোটে, সারা বছর। এটা তো আমাদের তুলসী গাছ, পুজো দিই এখানে সন্ধ্যার সময়। এই গাছটা তোমরা চিনতে পারছো?
এটা শিউলি ফুল গাছ।
চাইনিজ জবা, এগুলো হচ্ছে সব চাইনিজ জবা।
যদি আমি ভুল বলে থাকি সঠিক কি হবে একটু অবশ্যই কমেন্টে জানিও।
আর এগুলো তো আমাদের দেশি জবা। এই যে না, এটাও পঞ্চজবা, রক্ত জবা, রক্ত পঞ্চজবা। এগুলো কিন্তু কালী পুজোয় খুব লাগে। এই যে কুড়ি আছে, এই কুড়ি এখনো ফুটতে, এটা কালকে ফুটবে না, পরশুদিন ফুটবে, ছোট কুড়ি। আর এটা তো চীনা জবা। এই হচ্ছে আমার ছাদে গাছ, দেখতেই পেলে প্রচুর গাছ, প্রচুর গাছ। তার মধ্যে কিন্তু অনেক পুঁইশাক গাছ রয়েছে। আমার ছাদে কিন্তু অনেক গাছ, অনেক প্রচুর গাছ। আর তার মধ্যে দেখলে তো সব ছোট ছোট ভাঁড়ে, ছোট ছোট টপে, মিষ্টির হাঁড়ি, ছোট ভাঁড়, ছোট কৌটা, কিছু বাদ যায়নি, সবকিছুর মধ্যে কিন্তু গাছ লাগানো আছে। সে পুঁই শাকই হোক, ফুল গাছই হোক, আর যাই হোক। চলো এবার তোমাদের আমি একটু দেখাই আমরা কতটা ছোট ছোট পাত্রের মধ্যে গাছ লাগিয়ে রেখেছি। আর এই গাছের কৃতিত্ব কিন্তু আমার মেজো জায়ের। আমি যখন টাইম পাই তখন তো আসি। দেখো ছোট ছোট ভাঁড়ে আমরা কোনো কিছুই ফেলি না, ছোট ভাঁড়, মিষ্টির হাঁড়ি, মিষ্টির কৌটা, ছোট ছোট কি বলে ওটাকে, ছোট প্লাস্টিকের যে ব্যাগগুলো হয় গাছ লাগানো, গ্রো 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 ব্যাগ মানে বলে এগুলোকে। এই দেখো সব ছোট ছোট জিনিস, কোনো কিছু ফেলাফেলি নেই। তো এখানে বড় বড় গাছ আছে, তাই কিছু বড় বড় টব কিনা আছে। আমার ছাদ বাগান, আমার ছাদে কত রকম গাছ লাগানো আছে। তোমরাও পারলে তোমরাও গাছ লাগাও। গাছ লাগালে কি হবে, অক্সিজেনের ঘাটতিটা অনেক পূরণ হবে, আর চাহিদা মতন যদি ঠাকুরঘর থাকে ফুলও পাওয়া যাবে, প্লাস দেখতে সুন্দর লাগবে, আর নিজের মনটাও ভালো থাকবে। যখন মন খারাপ হবে একটু ছাদে এসে হাঁটাহাঁটি করলে মনটা সত্যিই ভালো হয়ে যায়। আমার ছাদ বাগানের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, জয় হিন্দ।